দুই হাজার আট সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা এলো, তখন আর পোড়াটাই ছিল মনে করেন পিলখানার ঘটনা নেই। দুই হাজার নয় সালে যখন পিলখানা যখন বিডিআর মারল, সেদিন তিনি শেখ হাসিনা তার মনে একটা আক্ষেপ ছিল যে আজ তিনি পিলখানার তিনি মারি আমি এই বাংলাদেশে আমি রোজগার যোগ করব। শুধু পিলখানা না, নারায়ণগঞ্জ মনে করেন সেভেন মার্ডার, শীতলক্ষ্যা নদী সাতটা ব্যারিস্টারে মারল। যে কাহিনীগুলি আওয়ামী লীগ সরকার করেছে, শুধু এই বাংলাদেশে এই সাজানো বাগান ভাঙে তছনছ করে ফেলাইছে। এই বাংলাদেশের মাটিতে আজকে টিএসসির মোড়ে তার দোয়ালের ছবি জুতা মারতে যাই দেখি খুব আনন্দ লাগতেছে। বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা স্বৈরাচার বাংলাদেশের মাটিতে আর নাই, আমরা খুব আনন্দ। এই যে রিক্সা চালাচ্ছি, সৎ কামাই করে খাই, হাজার হাজার কোটি কোটি টাকা বাংলাদেশে গরিব দুঃখী মানুষের মাথার ঘাম পায়ে ফেলা, এইসব টাকাগুলি বাংলাদেশে লুটপাট করে তারা বিদেশে লুকাইছে। এই বাংলাদেশের মাটিতে তার কোনো ঠাঁই নাই। আর বাংলাদেশের শেখ হাসিনার যারা পাঁচ ছটা গোলাম ছিল, তারা বাংলাদেশের মাটি তার কোনোদিন বুক খুলে বলতে পারবে না যে আমরা আওয়ামী লীগ করি। আওয়ামী লীগ করার মাত্রই তাদের ওখানে ওখানে তাদের জব হবে, দাঁত ভাঙা জব।
যে বাংলাদেশের ছাত্র জনতা, স্টুডেন্ট, নিম্নবিত্ত, উচ্চবিত্ত মানুষের মধ্যে যেরকম জুলাই বিপ্লবে কোনো বৈষম্য ছিল না, সেরকম থাকবে, এরকম বাংলাদেশে আমি দুই হাজার পঁচিশে আশা করি।
শাহবাগ থানার সাবেক ডিসি আপনার গিয়ে এডিসি হারুন আমাদেরকে কি পরিমাণ যে আপনার গিয়া করেছিল আর কি, হ্যাঁ হ্যারাসমেন্ট করেছিল। তো আর কি মানুষের আর কি কথা হচ্ছে, সে তার নিজস্ব লোকবল আর কি দিয়ে আমাদেরকে যেভাবে হেনস্থা করেছে প্রতিনিয়ত, আর কি বলা চলে এটা হচ্ছে ঘৃণার বহিঃপ্রকাশ যে আসলে মানুষ আসলে চাইলে কি করতে পারে সেটা অবশ্যই হয়তোবা Hasina অবশ্যই বুঝতে পেরেছে। বাট কিন্তু আসলে আমরা একটা জিনিস নিয়ে সবচেয়ে বেশি দ্বিধাদ্বন্দ্বে ভুগছি যে এতদিন যাবত এই সরকারের পাঁচ মাস পেরিয়ে গিয়েছে, কিন্তু আপনার এই যে এই ক্যারিকেচারটাই দেখেন যে আপনার কি আগের যে ক্যারিকেচারটা ছিল, আমার মনে হয় যে এটাকে জাস্ট আর কি পূর্ণরূপ দিতে পারেইনি আর কি। এটা মনে হচ্ছে যে আর কি অন্য কোনো নারী, শেখ হাসিনা মনেই হচ্ছে না আসলে, সত্যি বলতে বলতে খারাপ লাগলেও। এখন কথা হচ্ছে যে বিপ্লবের যে সিম্বল এগুলাকে মুছে দিয়ে কিন্তু আসলে বিপ্লব হয় না। আর আপনি যদি বিপ্লবী কোনো স্টেপ না নিতে পারেন, আমার মনে হয় আপনি এটাকে বিপ্লব বলতে পারবেন না, এটা জাস্ট একটা গণ অভ্যুত্থান বলে বিবেচিত হবে। তো এখন কথা হচ্ছে যে হয়তোবা অধিকাংশ মানুষজন তাদের বাচ্চা কাচ্চারা আসছে, তাদের আবেগ থেকে আসতেছে। এই আন্দোলনে কিন্তু অধিকাংশ ছেলে পেলে, বাচ্চা কাচ্চা ছেলে পেলেরা এসেছে, এই নিহত হয়েছে, আহত হয়েছে। নিহত যারা শহীদ হয়েছে গুলি কিন্তু আমরা কম বেশি আমাদের অধিকাংশ সাথে সাথে থাকা ছেলে পেলেও মারা গিয়েছে। তো এখন যদি বলি যে আর কি এই সরকার কতটুকু ইনপুট দিতে পেরেছে যে আপনার গিয়ে নিহত আহতদের পুনর্বাসন, যে পুনর্বাসন কতটুকু করতে পেরেছে।